যদি ভয় কাজ করে তাহলে পারভেজ ইমন যেভাবে বুমরাকে ওয়াইডিশ লং অন দিয়ে একটা ছক্কা মারলেন, ভয় কাজ করলে তো সেই ছক্কা মারতে পারতেন না। এই ম্যাচে Nurul Hasan Sohan was deserving candidate, এবং আমার কাছে তো ব্যক্তিগতভাবে মনে হয় যে লিটন থাকলে অভিষেক শর্মার ক্যাচটাও ধরে ফেলতেন।
ভারতের বিপক্ষে বলাররা খুব ভালোই খেলেছে, কিন্তু ব্যাটাররা ধরাশায়ী হয়েছে। এই যে ভারতের বিপক্ষে আমরা নিয়মিত খেলি না, এটা কি একটা ইফেক্ট পড়েছে কিনা?
না, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তো আপনি সব প্রতিপক্ষের সঙ্গে নিয়মিত খেলবেন না, বিষয়টা এরকম না। আমার কাছে মনে হয় যে ব্যাটসম্যানরা তাদের এক্সিকিউশনটা ভুল করেছেন এবং ক্যালকুলেশনের জায়গাটা ভুল ছিল। কারণ সাইফকে আপনি দেখবেন যে প্রত্যেকটা ছক্কা মারার পর তিনি পুশ করে একটা সিঙ্গেল নিচ্ছেন। ওই জায়গাটা বাংলাদেশের ব্যাটসম্যানরা আপনি দেখবেন যে মাঝখানে এই যে তিনজন ব্যাটসম্যান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং সেই সঙ্গে শামীম পাটোয়ারি, এই তিনজনের কাছ থেকে 10 রানও আসেনি। তো এইটা তো সবচাইতে বড় ডিসঅ্যাপয়েন্টিং জায়গা যে এইরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে এরকম তিনজন ব্যাটসম্যান যারা একদম ফ্রন্ট লাইনের ব্যাটসম্যান মিডল অর্ডারে, তাদের কাছ থেকে রান আসবে না, 10টা রানও আসবে না। সো আমার কাছে মনে হয় যে পোর এক্সিকিউশন অফ ব্যাটিং, এটা কোনো অজুহাতের জায়গা না যে ইন্ডিয়ার বিপক্ষে নিয়মিত আমরা খেলি কিংবা খেলি না, it doesn't matter. আমার কাছে মনে হয় যে কারণ তামিম ইকবাল যে সময়টাতে ওমানের সঙ্গে সেঞ্চুরি করেছিলেন টি20 ওয়ার্ল্ড কাপের প্রিলিমিনারি রাউন্ডে, তার আগে কি ওমানকে খেলেছিল বাংলাদেশ? সো এক্সিকিউশনটা ভালো ছিল ওই দিন, যে কারণে তিনি সেই কাজটা করেছিলেন। সো ফ্যাক্টরটা ওই জায়গাটাতে যে আপনি মানে ইন্ডিয়ার সঙ্গে খেলেন কিংবা না খেলেন, it does not matter, আপনাকে এক্সিকিউশনটা করতে হবে।
কিন্তু এই যে একটা স্নায়ু যুদ্ধ থাকে, এই কারণে ব্যাটারের ভিতরে একটা ভয় কাজ করে কিনা, ভারতীয় বলার বুমরা, তারপরে ভিন্ন রকমের বলার আছে, আর তাদের বিপক্ষে ব্যাটিং করা, বাংলাদেশ সবসময় সোজা বলে খেলে থাকে বেশিরভাগই।
দেখেন, যদি ভয় কাজ করে তাহলে পারভেজ ইমন যেভাবে বুমরাকে ওয়াইডিশ লং অন দিয়ে একটা ছক্কা মারলেন, ভয় কাজ করলে তো সেই ছক্কা মারতে পারতেন না। উল্টা তো আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা অতীব সাহসী ক্রিকেট খেলতে গিয়ে উইকেট দিয়ে এসেছেন, একটু ক্যালকুলেটিভ হওয়া উচিত ছিল। তাওহিদ ওই টাইমটাতে উপরে শট খেলতে গেছেন, শামীম পাটোয়ারি ওই সময় উইকেটটা গিফট করে দিয়ে এসেছেন। একদিক থেকে সাইফ যখন রান করছেন ওই সময়টা থেকে মানে আমার মনে হয় যে ক্যালকুলেশনটা এরকম হওয়া উচিত ছিল যে ওই পাশ থেকে ব্যাটসম্যানরা একটু সেটিং করবে, একটু স্ট্রাইক রোটেশনটা করবে। So it does not matter, যেভাবে বাংলাদেশ ব্যাটিং করেছে, আপনি শটের এক্সিকিউশন যেগুলো হয়েছে সেগুলো তো ভালো হয়েছে। আমার মনে হয় যে একটু ক্যালকুলেটিভ হওয়া উচিত ছিল।
আর সাইফুদ্দিনকে এই টুর্নামেন্টে একটি ম্যাচে খেলানো হয় নাই, ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে খেলিয়েছে। এই সিদ্ধান্তটা কতটুকু যুক্তিসঙ্গত ছিল?
সাইফুদ্দিনকে খেলানোর পেছনে কারণটা হচ্ছে ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ বাংলাদেশের, এবং এই সময়টায় পেসারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে হয়, এবং তাসকিনকে ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ আসলে খেলাবে না। এবং যেহেতু পাকিস্তান ম্যাচটা বেশি ইম্পর্টেন্ট, কারণ ওই ম্যাচটা জয় পরাজয়ের উপরেই ফাইনালে যাওয়া নির্ভর করছে, সো বেস্ট পসিবল রিসোর্সটা তাসকিন আহমেদ, তাকে ওই ম্যাচের জন্য রেখে দেওয়া হয়েছে। সাইফুদ্দিন যে কোনো একটা ম্যাচ খেলতেনই, এখন সেটা হয় ইন্ডিয়া ম্যাচ না হয় পাকিস্তান ম্যাচ। কারণটা হচ্ছে তাসকিনকে ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ টিম ম্যানেজমেন্ট কখনোই খেলাবে না, because of workload ম্যানেজমেন্টের কথা চিন্তা করে। সো যেহেতু ইন্ডিয়ার ম্যাচটা, এই ম্যাচটা কিন্তু পাকিস্তান ম্যাচের চাইতে কম গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, তো যেহেতু এটা কম গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, পাকিস্তানের ম্যাচটাই বেশি ইম্পর্টেন্ট, সো ওই ম্যাচটাতে বেস্ট পসিবল রিসোর্সটা রাখতে চেয়েছে।
ভারতের বিপক্ষে লিটন দাস ভালো খেলেন, ভালো ব্যাটিং করেন, তো এই ম্যাচটাতে লিটন দাসকে কতটা দরকার ছিল?
অবশ্যই দরকার ছিল। লিটন কুমার দাস ফর্মে আছেন, দলের ক্যাপ্টেন, ইন্ডিয়ার এগেনস্টে তার ভালো ট্র্যাক রেকর্ড আছে এবং ওই যে ইনিশিয়ালি জসপ্রীত বুমরা যেভাবে বলের সুইং পাচ্ছিলেন, লিটন কুমার দাস হয়তো আর একটু বেটার এক্সিকিউট করতে পারতেন সেই জায়গাটাতে এবং স্পিনগুলোকেও তিনি বেশ ভালো এক্সিকিউট করতে পারেন শট। সো সবকিছু মিলে এবং মাঠে তার প্রেজেন্স, ক্যাপ্টেন্সি এবং আমার কাছে তো ব্যক্তিগতভাবে মনে হয় যে লিটন থাকলে অভিষেক শর্মার ক্যাচটাও ধরে ফেলতেন। ওভারঅল সবকিছু মিলে লিটন কুমার দাসকে তো মিস না করার কোনো কারণ নেই।
সবশেষ প্রশ্ন, জাকের ক্যাপ্টেন্সি নিয়ে বলবেন এবং এই যে বাংলাদেশে মূল ক্যাপ্টেন লিটন দাস, তারপরে যে আর কোনো অভিজ্ঞ ক্যাপ্টেন্সি নাই, বাংলাদেশ ওইভাবে ক্যাপ্টেন্সি তৈরিও করছে না, এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত বলবেন।
That's a very good question. সেটা হচ্ছে যে প্রত্যেকটা টিমে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট থাকে ভাইস ক্যাপ্টেন। বাংলাদেশ টিমে ভাইস ক্যাপ্টেন্সিটা নিয়ে আমরা কখনোই সিরিয়াস ছিলাম না, কখনোই সিরিয়াস না। কালে ভদ্রে যখন আমরা মিডিয়াতে দুই চারটা কথা বলি তখন একজন করে কালে ভদ্রে ভাইস ক্যাপ্টেন ডিক্লেয়ার করা হয়। একটা দীর্ঘ সময় কিন্তু বাংলাদেশ ক্রিকেটে ছিল কোনো ভাইস ক্যাপ্টেন ছিল না। আপনি একটু চিন্তা করে দেখেন, একটা দীর্ঘ সময় বাংলাদেশ ক্রিকেটে কোনো ভাইস ক্যাপ্টেন ছিল না। So vice captaincy is very important পরের ফিউচার লিডার তৈরি করার জন্য। আপনি যদি ইন্ডিয়া টিমটা চিন্তা করেন, তাদের কতগুলো ক্যাপ্টেন একটা টিমের মধ্যে। সূর্যকুমার যাদব তো ক্যাপ্টেন, শুভমান গিলও ক্যাপ্টেন, কারণ এই ফরম্যাটে তিনি ক্যাপ্টেন্সি করেছেন ইন্ডিয়ার টিমকে। আবার হার্দিক পান্ডিয়াও এই ফরম্যাটে ক্যাপ্টেন্সি করেছেন, আবার বুমরা আরেকটা ডিফারেন্ট ফরম্যাটে ক্যাপ্টেন্সি করেছেন। তাদের টিমে কতগুলো ক্যাপ্টেন ক্যারেক্টার আপনি একটু চিন্তা করে দেখেন। সো সবকিছু মিলিয়ে this is very important যে ক্যাপ্টেন্সি লিডারশিপটা তৈরি করে এবং টিমে একজন ভাইস ক্যাপ্টেন রাখা, যাকে আমি আসলে তৈরি করবো অ্যাজ আ ভাইস ক্যাপ্টেন, যিনি আমার প্রত্যেকটা ম্যাচেই আমার ট্রাস্টেড এবং তিনি প্রত্যেকটা ম্যাচে খেলবেন, এরকম প্লেয়ারকে আমার ভাইস ক্যাপ্টেন হিসেবে তৈরি করা দরকার। আর জাকের ক্যাপ্টেন্সি তো খারাপ করেন এই মাঠে, ক্যাপ্টেন্সি জাকের ভালোই করেছেন। বোলিং পরিবর্তনগুলো এবং কোন ব্যাটসম্যানের সময় কোন বোলার আনতে হবে সেই পরিবর্তনটা ভালো করেছেন। তবে তারপরও আমার কাছে মনে হয় যে ক্রিকেট কালচারটাকে যদি আমরা প্রপারলি বিল্ড করতে চাই, এই ম্যাচে Nurul Hasan Sohan was deserving candidate, কারণ দেশের ঘরোয়া ক্রিকেটে সোহানের ক্যাপ্টেন্সিটা কিন্তু অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট, গ্লোবাল টি-20 স্টেজেও ভালো ক্যাপ্টেন্সি করেছেন। সো আমার কাছে মনে হয় যে জাকের খুব ভালো ক্যাপ্টেন্সি করেছেন, ক্যাচটা ছাড়া ছাড়া বাদ বাকি সবকিছু বোলিং সাইডে তো ভালোই ছিল, বাট হয়তো সোহানও ডিজার্ভ করতে পারত।
আরেকটা প্রশ্ন করতে চাই, আগামীকালকে পাকিস্তানের সাথে ম্যাচ, বাংলাদেশ টিমের কি কি পরিবর্তনটা চান?
আমি তিনটা পরিবর্তন চাই। এক নম্বর পরিবর্তন চাই তাসকিন আহমেদ সাইফুদ্দিনের জায়গায় আসবেন। দুই নম্বর পরিবর্তন চাই কম্বিনেশনগত কারণে শেখ মেহেদী হাসান খেলবেন নাসুম আহমেদের পরিবর্তে। পাকিস্তান টিমে 6 জন বাঁহাতি ব্যাটসম্যান আছেন, 6 জন বাঁহাতি ব্যাটসম্যান, এবং ডানহাতি ব্যাটসম্যান যিনি আছেন সাহিবজাদা ফারহান, তিনিও অফ স্পিনে খুব দুর্বল, এবছর 4 বার আউট হয়েছেন। আর আরেকটা পরিবর্তন যেটা আমি চাই, আমি পারভেজ ইমনকে টিমে রাখতে চাই। স্পিন খুব ভালো খেলেন, স্পিন খুবই ভালো খেলেন। লিটন কুমার দাস যদি আল্লাহর রহমতে ফিট হয়ে যান, তাহলে সেক্ষেত্রে জাকেরকে হয়তো বা জায়গাটা স্যাক্রিফাইস করতে হবে।